ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। বন্ধুরা, আজ নিয়ে এলাম একটি নতুন সত্য ঘটনা। স্বর্গের দেবতা রাজা ইন্দ্র কিভাবে অহংকার বশে তার পতন হয়েছিল আমরা আজকের শ্রবণ করব। অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। একসময় দেবগুরু বৃহস্পতি দেবরাজ ইন্দ্রকে উপদেশ দেওয়ার জন্য স্বর্গে গমন করলেন। সেই সময় দেবরাজ অপ্সরাদের নিয়ে কামক্রিয়ায় মত্ত ছিলেন। এই সব অসর ইতর কাজে মত্ত থাকায় গুরুদেবকে দর্শন করেও অভ্যর্থনা করলেন না এবং দণ্ডবত প্রণামও করলেন না, এমনকি তাকে উপেক্ষা করলেন। দেবগুরু ইন্দ্রের এই দুরবস্থা দেখে বিমুখ হয়ে চলে গেলেন। গুরুদেবের শ্রীচরণে অপরাধের ফলে ইন্দ্রদেবের শুকরযোনি প্রাপ্ত হল। শুকর রূপে জন্মগ্রহণ করে মায়ার প্রভাবে স্বর্গাধিপতি ইন্দ্র পূর্বের কথা ভুলেই গেল এবং অপর একটি শুকুরিনীর সঙ্গে মিলিত হয়ে বসবাস করতে শুরু করল। অল্প দিনের মধ্যেই তাদের অনেক বাচ্চা হলো। কিছুদিনের ভিতরে বাচ্চাদের বাচ্চা হতে আরম্ভ করল। শুকর তার নিজের পুত্র পৌত্রদের প্রতি বিশেষ আসক্ত হয়ে নিজের স্বরূপ বিস্মিত হয়ে গেল। স্বর্গাধিপতির এইরূপ দুর্দশা দেখে পরম করুণাময় ব্রহ্মা নিজগুণে কৃপাপূর্বক তার সামনে এসে বলতে লাগল, ওহে শুকর, তুমি শুকর নও, স্বর্গের রাজা ইন্দ্র, তুমি স্বর্গে ফিরে চলো। এই কথা শোনা মাত্রই সে তাকে শত্রু, মিথ্যা প্রপঞ্চক ভেবে পুনরায় পুনরায় আক্রমণ করতে উদ্যত হল। ব্রহ্মার সত্য শাশ্বত শান্তির বাণী শুকরের কানে প্রবেশ করল না। সে চিন্তা করল, আমি তো ভালোই আছি, আমার স্ত্রী, পুত্র, কন্যা, নাতি নাতিদের নিয়ে স্বাধীনভাবে আনন্দ উপভোগ করছি, স্বাধীনভাবে আহার করছি, স্বাধীনভাবে ঘুমোচ্ছি, এর চেয়ে আবার কি সুখ আছে? ব্রহ্মা বারংবার চেষ্টা করেও কোনো ফল না হওয়ায় তিনি বুঝলেন শুকর পুত্র পুত্রতে বিশেষ আসক্ত। তাই তিনি তার ছেলে নাতি নাতনিদের সরিয়ে দিলেন। সন্তানের শোকে অত্যন্ত কাতর হয়ে শুকর ও শুকরিণী নর্দমায় পড়ে কাঁদতে লাগল। শুকর ধৈর্য ধরে শুকরিণীকে বলল, ওহে প্রিয়তমা সুন্দরী, কেঁদে কোনো লাভ হবে না। আমরা দুজন যখন বেঁচে আছি তখন তুমি পুনরায় সন্তানের মা হবে। তুমি একটু ধৈর্য ধরো।
শুকর শুকুরিনী পুনরায় যৌন ক্রিয়ায় মত্ত হল। এই অবস্থা দেখে ব্রহ্মা চিন্তা করলেন, শুকরের বুদ্ধি আরও ইতর চেতনায় প্রবেশ করেছে। তাই তিনি শুকরিনীকে জগৎ হতে চিরতরে সরিয়ে দিলেন। তখন শুকর দিশেহারা হয়ে পাগলের মতো ঘুরতে লাগলো আর ভাবতে লাগলো, আমার অর্ধাঙ্গিনী ছিল, প্রাণপ্রিয় সন্তানগুলি ছিল, তাদের আদর সোহাগে ভরে রাখতাম, তারাও চলে গেল, তাহলে আমার আর বেঁচে কী লাভ হবে? আমি কি করব? কোথায় যাব? সবই তো অন্ধকার। এরা সব কোথা হতে এসেছিল, আবার কোথায় চলে গেল? কেউ তো আমার একবারও সন্ধান নিল না। শুকর এইসব কিছু চিন্তা করছিল আর আহার নিদ্রা ত্যাগ করে স্ত্রী পুত্র বিরহ যন্ত্রণায় ছটপট করতে লাগল। এমন সময়ে কারুণ্য ঘন মূর্ত বিগ্রহ পতিত পাবন স্নেহময় আদি পিতা ব্রহ্মা এসে বললেন, ওহে শুকর, আমার দিকে ফিরে তাকাও। তুমি তো শুকর নও, কর্মগুণে তুমি শুকরজনী প্রাপ্ত হয়েছ। গুরুদেবের অবজ্ঞার ফলে আজ তোমার এই দশা। তুমি তো স্বর্গের রাজা ইন্দ্র, তোমার স্ত্রী পুত্র সকলে চলে গেছে, তথাপি নিজেকে আমি ও আমার বলে মিথ্যা অভিমান করছো। এসব তুচ্ছ চিন্তা ভুলে গিয়ে স্বর্গের পথে ফিরে চলো। দেবরাজ এ কথা শুনে ব্রহ্মার শ্রীচরণে মাথা নত করে প্রণাম করে বলতে লাগলো, হে মহাত্মা, আপনি কে আমি জানি না। আপনার কৃপা বলে আমার মোহ নিদ্রা ভঙ্গ হলো। আমি বহু অপরাধী, আমি গুরুদেবের চরণে অনেক অন্যায় করেছি। হে পরম দয়াল, আমি আপনার চরণে শরণ নিলাম, আপনি আমাকে উদ্ধার করুন। ব্রহ্মা কৃপাপূর্বক শুকরের মাথায় একটি পদাঘাত করলেন এবং শুকর দেহ ত্যাগ করে দেবরাজ স্বর্গ আরোহণ করলেন। তাই জন্য শাস্ত্রে বলা হয়েছে, কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারে দুঃখ। অনাদিকাল আমরা ভগবানকে ভুলে মহামায়ার কবলে কবলিত হয়ে আধ্যাত্মিক আদি ভৌতিক আদি দৈবিক ত্রিতাপ জ্বালায় জর্জরিত। তবুও আমরা কিঞ্চিত সুখের আশায় গর্দভের মতো গর্দভের পেছনে ছুটে চলেছি। যখন সাধুগণ এসে বলেন, তোমার স্ত্রী পুত্র বন্ধু বান্ধব কেউ তোমার আপন নয়, সকলকে ফেলে একদিন চলে যেতে হবে, সকলে তোমার স্বজনরূপী দস্যু। যতদিন তুমি তাদের জন্য উপার্জন করবে ততদিন তারা তোমাকে ভালোবাসবে। সুতরাং স্ত্রী পুত্র আদি আসক্ত না হয়ে সদ্গুরু চরণাশ্রয় করে হরিভজন করো। আমরা তখন গল্পের শুকরের মতো আক্রমণ করতে উদ্ধত হই সাধুদেরকে। যখন আমরা আমাদের ভুল বুঝতে পারবো তখন আমরা সংসার জ্বালা থেকে উদ্ধার পাওয়ার জন্য সাধুগণের কথা অনুসারে সদ্গুরুর চরণাশ্রয় গ্রহণ করব। আমাদের উদ্ধার পাওয়া সম্ভব একমাত্র নিরঅপরাধী এবং নিষ্কপটি স্নেহময়ী গুরুসেবার দ্বারা। শাস্ত্রে বলা হয়েছে, তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়াজাল ছুটে পায় কৃষ্ণের চরণ। সুতরাং আমাদের মিথ্যা অহংকার ভুলে সাধু গুরু বৈষ্ণবের অনুসরণে হরিভজন করলে আধ্যাত্মিক মঙ্গলই হবে। তাই জন্য শাস্ত্রে বলা হয়েছে, মহতের কৃপা বিনা কোনো কর্ম সিদ্ধি নয়, কৃষ্ণ ভক্তি কইলে সর্বসিদ্ধি হয়। আশা করি দর্শক বন্ধুরা, এই কথাগুলো শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাইকে বৈষ্ণবে প্রণাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।